বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল ফ্রি, সঙ্গে সেগুন কাঠের 5 সিটের সোফা সেট ফ্রি, সঙ্গে ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, দুইটি বালিশ ফ্রি, দুইটি বালিশের কাভার ফ্রি এবং 64 জেলার ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তারপরে আপনার অ্যাডভান্স ছাড়া।
কি বলেন ভাই?
জি ভাই, প্রবাসী এবং দেশি ভাইদের জন্য
আচ্ছা, মানে সব অফার এক ভিডিওতে নিয়ে আসছেন।
সবকিছু আজকে অফার আপনি এক ভিডিওতে নিয়ে আসছে ভাই।
আচ্ছা, তো কিসের অফার ভাই এটা?
এটা হচ্ছে শীতের ধামাকা অফার, আর এটা হচ্ছে আপনার নতুন বছরের জন্য।
আচ্ছা, নতুন বছরের অফার।
জি ভাই,
ওকে, তো ভিউয়ার্স আমরা দেখি এই বেডরুম সেটে কি কি আছে, একটু দেখান যদি।
প্রথমে আপনার ফুল বক্স একটি খাট থাকবে, তারপরে একটি দুইয়ের একটি সাইড বক্স থাকবে, তারপরে একটি লং একটি শোকেস থাকবে, তারপরে একটি ড্রেসিং টেবিল থাকবে, সঙ্গে একটি টুল থাকবে, তারপরে একটি তিন পাল্লার একটি আলমিরা থাকবে, তারপরে একটি চার ডোয়ের এক পাল্লার একটি ওয়ার্ডরোব থাকবে, ফ্রি আইটেম 6 চেয়ারের ডাইনিং টেবিল থাকবে, তারপর 10 মিলি উপরে গ্লাস থাকবে, তারপর সেগুন কাঠের 5 সিটের সোফা সেট থাকবে ভাই।
হ্যাঁ, আচ্ছা, অনেক সুন্দর। হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, ফ্রি আইটেম এই যে। ও ভাই, 6 চেয়ারের। আচ্ছা, এই যে দেখেন অনেক সুন্দর। তো এই যে দেখেন ভিউয়ার্স, খাটটা কিন্তু খুবই সুন্দর, একদম ফুল বক্স খাট, তাই না ভাই?
জি ভাই, খাট হবে ফুল বক্স।
আচ্ছা, এগুলো গ্যারান্টি কেমন ভাই?
আমাদের কালারের গ্যারান্টি হচ্ছে 15 বছর, গুণ প্রকার 25 বছর। আমাদের এগুলো মেটেরিয়াল তৈরি হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বুট দিয়ে তৈরি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, এগুলা কত টাকা রাখবেন?
মাত্র ভাই শীতের অফার জন্য 1,15,000 টাকা।
হ্যাঁ, 1,15,000 টাকা সব কিছু।
জি ভাই, ডাইনিং টেবিল সঙ্গে সেগুন কাঠের সোফা সেট ফ্রি।
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি।
জি ভাই,
ওকে, স্ক্রিন নাম্বারে কল করলে ভাই পাবে তো আপনাকে নাকি?
অবশ্যই। আমাদের সরাসরি যারা আসতে চায় ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া ফাইমা ফার্নিচার গ্যালারি।